নমস্কার সাহিত্যের ডাকঘর চ্যানেলে তোমাদের স্বাগত বাংলা সাহিত্য ও গল্পের দেশে তোমাদের নিয়ে যেতে আমরা আবার প্রস্তুত নমস্কার আজ আমরা শুনব অনুকূল গল্প যা লিখেছেন বিশ্ববিখ্যাত সাহিত্যিক ও চলচ্চিত্রকার সত্যজিৎ রায় সত্যজিৎ রায় উনিশশো সালের দুই মে কলকাতায় জন্মগ্রহণ করেন তার পরিবার সাহিত্য ও শিল্প সংস্কৃতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে শিক্ষা শেষ করে শান্তিনিকেতনে আর্ট পড়েছিলেন চলচ্চিত্রের পাশাপাশি তিনি ছোট গল্প ও ফেলুদা প্রফেসর শঙ্কুর মতো চরিত্র সৃষ্টি করে শিশু ও বড়দের জন্য লেখা শুরু করেন তার প্রথম বই ফেলুদা সমগ্র আকারে উনিশশো সালে প্রকাশিত হয় তিনি উনিশশো বিরানব্বই সালের তেইশে এপ্রিল আমাদের ছেড়ে চলে যান তার লেখা এই অনুকূল গল্পটি রোবট এবং মানুষের সম্পর্কের মনস্তাত্ত্বিক দিকগুলোকে খুব সুন্দরভাবে তুলে ধরে এর একটা নাম আছে তো নিকুঞ্জবাবু জিজ্ঞেস করলেন আগে হ্যাঁ আছে বই কি কি বলে ডাকবো অনুকূল চৌরঙ্গিতে রোবট সাপ্লাই এজেন্সির দোকানটা খুলেছে মাস ছয়ে খোল নিকুঞ্জবাবুর অনেক দিনের শখ একটা যান্ত্রিক চাকর রাখেন ইদানিং ব্যবসায় বেশ ভালো আয় হয়েছে তাই শখটা মিটিয়ে নেবার জন্য এসেছেন নিকুঞ্জবাবু রোবটটার দিকে চাইলেন এটা হচ্ছে যাকে বলে অ্যান্ড্রয়েড অর্থাৎ যদিও যান্ত্রিক তাও চেহারার সঙ্গে সাধারণ মানুষের চেহারার কোনো তফাত নেই দিব্যি সুশ্রী দেখতে বয়স মনে হয় বাইশ তেইশের বেশি নয় কি ধরনের কাজ করবে এই রোবট জিজ্ঞেস করলেন নিকুঞ্জবাবু ডেস্কের উল্টো দিকের ভদ্রলোক একটা সিগারেট ধরিয়ে বললেন সাধারণ চাকর যা পারে ও তার সবই পারবে কেবল রান্নাটা জানে না তাছাড়া ঘর ঝাড়পৌঁচ করা বিছানা পাতা কাপড় কাচা চা দেওয়া দরজা জানালা খোলা বা বন্ধ করা সবই পারবে তবে হ্যাঁ ও যা কাজ করবে সবই বাড়িতে ওকে দিয়ে বাজার করানো চলবে না বা পান সিগারেট আনাতে পারবেন না আর ইয়ে ওকে কিন্তু তুমি বলে সম্বোধন করবেন তুইটাও পছন্দ করে না এমনি মেজাজ টেজাজ ভালো তো খুব ভালো সে দিক দিয়ে ট্রাভেল আসবে যদি আপনি কোনো কারণে ওর গায়ে হাত তোলেন আমাদের রোবটরা ওটা একেবারে বরদাস্ত করতে পারে না সেটার অবশ্যই কোনো সম্ভাবনা নেই কিন্তু ধরুন যদি কেউ ওকে একটা চর মারল তাহলে কি হবে তাহলেও ওর প্রতিশোধ নেবে কিভাবে ওর ডান হাতের তর্জনীর সাহায্যে ও হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দিতে পারে তাতে মৃত্যু হতে পারে তা পারে বই কি আর আইনে ব্যাপারে কিছু করতে পারে না কারণ রক্ত মাংসের মানুষকে যে শাস্তি দেওয়া চলে যান্ত্রিক মানুষকে তা চলে না তবে এটা বলতে পারি যে এখনো পর্যন্ত এরকম কোনো কেস হয়নি রাত্রিরে কি ও ঘুময় না রোবটরা ঘুমায় না তাহলে এতটা সময় কি করে চুপ করে বসে থাকে রোবটের ধৈর্যের অভাব নেই ওর কি মন বলে কোনো বস্তু আছে ওরা এমন অনেক কিছু বুঝতে পারে যা সাধারণ মানুষ পারে না এ গুণটা সব রোবটের যে সমান পরিমাণে থাকে তা নয় এইটা খানিকটা লাকের ব্যাপার এই গুণটা সময় প্রকাশ পায় নিকুঞ্জবাবু রোবটার দিকে ফিরে বললেন অনুকূল আমার বাড়িতে কাজ করতে তোমার আপত্তি নেই তো কেন থাকবে ষোলো আনা মানুষের মতো গলায় বললো অনুকূল তার পরনে একটা নীল ডোরা কাটা শর্ট আর কালো হাফ প্যান্ট পাশে টেরি আর পাট করে আঁচড়ানো চুল গায়ের রং বেশ ভরসা দাঁতগুলো ঝকঝকে আর ঠোঁটের কোণে সব সময় যেন একটা হালকা হাসি লেগে আছে চেহারা দেখে বেশ ভরসা আসে তাহলে চলো নিকুঞ্জবাবুর মারুতি ভ্যান দোকানের বাইরেই অপেক্ষা করছিল অনুকূলের যেন চেকটা দিয়ে রসিদ নিয়ে তিনি বেরিয়ে পড়লেন তিনি লক্ষ্য করলেন যে করলেনের হাঁটা চলা দেখেও সে যে যান্ত্রিক মানুষ সেটা বোঝার কোনো উপায় নেই নিকুঞ্জবাবু বাড়ি সল্ট সল্টলেকে বিয়ে করেননি তবে বন্ধু বান্ধব কয়েকজন আছে তারা সন্ধেবেলা আসে তাস খেলতে তাদের আগে থেকেই বলা ছিল যে বাড়িতে একটি যান্ত্রিক চাকর আসছে কেনার আগে অবশ্যই নিকুঞ্জবাবু খোঁজ নিয়ে নিয়েছিলেন এই কমাসে কলকাতার বেশ কিছু ওপরের মহরের বাড়িতে রোবট ভৃত্য বহাল হয়েছে মানসুখানি গির্জা বোস পঙ্কজ দত্ত রায় মিস্টার ছাবড়িয়া সকলেই বললেন তারা খুব স্যাটিসফাইড এবং তাদের চাকর কোনো ট্রাবল দিচ্ছে না মুখ খুলতে না খুলতেই ফরমাস পালন করে আমার জীবনলাল বললেন মানসুখানি আমার তো মনে হয় ও শুধু যন্ত্র নয় ওর মাখার মধ্যে মগজ আছে আর বুকের মধ্যে কলিজা আছে সাত দিনের মধ্যে নিকুঞ্জবাবুরও সেই একই ধারণা হল আশ্চর্য পরিপাটি কাজ করে অনুকূল শুধু তাই নয় কাজের পারম্পর্যটাও সে বোধে বাবু স্নানের জল চাইলে সেটা দেবার সঙ্গে সঙ্গে সাবান তোয়ালে যথাস্থানে রেখে বাবু কি কাপড় পরবেন কি জুতো পরবেন স্নান করে এসে সেটাও পরিপাটি করে ঠিক জায়গায় সাজিয়ে রেখে দেয় আর সব ব্যাপারেই সে এত ভব্য যে তাকে তুমি ছেড়ে তুই বলার কোনো প্রশ্নই ওঠে না নিকুঞ্জবাবুর বন্ধুদের অনুকূলকে মেনে নিতে একটু সময় লেগেছিল বিশেষত বিনয় পাকরাশি নিজের বাড়ির চাকরদের তুই বলে এমন অভ্যস্ত যে অনুকূলকেও একদিন তুই বলে ফেলেছিলেন তাতে অনুকূল গম্ভীরভাবে বলে আমাকে তুই বললে কিন্তু তোকেও আমি তুই বলব এরপর থেকে বিনয়বাবু আর কোনো এই ভুলটা করেননি নিকুঞ্জবাবুর সঙ্গে অনুকূলের একটা বেশ সুন্দর সম্পর্ক গড়ে উঠল অনুকূল বেশিরভাগ কাজই হুকুম দেওয়ার আগেই করে ফেলে এটা অবশ্যই নিকুঞ্জবাবুর আশ্চর্য বলে মনে হয় কিন্তু রোবট সাপ্লাই এজেন্সির মিস্টার ভৌমিক বলেছিলেন যে তাদের কোনো কোনো রোবটের মস্তিষ্ক বলে একটা পদার্থ আছে চিন্তা শক্তি আছে অনুকূল নিশ্চয়ই সেই শ্রেণীর রোবটের মধ্যেই পড়ে গেছে ঘুমানোর ব্যাপারটা সম্বন্ধে নিকুঞ্জবাবু ভৌমিকের কথা পুরোপুরি বিশ্বাস করতে পারেননি যে এতটাই মানুষের মতো সে সারাক্ষণ জেগে বসে থাকবে কি সম্ভব ব্যাপারটা যাচাই করতে তিনি একদিন চুপিসারে অনুকূলের ঘরে বলে উঠল বাবু আপনার কি কোন দরকার আছে নিকুঞ্জবাবু অস্প্রস্তুত হয়ে না বলে নিজের ঘরে ফিরে গেলেন অনুকূলের সঙ্গে কাজের কথা ছাড়াও অন্য কথা বলে দেখেছেন নিকুঞ্জবাবু তিনি দেখে আশ্চর্য হয়েছেন অনুকূলের জ্ঞানের পরিধিটা কত বিস্তীর্ণ খেলাধুলা বায়োস্কোপ থিয়েটার নাটক নভেল সব কিছু নিয়েই কথা বলতে পারে অনুকূল আর সত্যি কথা বলতে কি অনুকূল যেসব বিষয় জানে নিকুঞ্জবাবু তার অর্ধেকও জানেন না বাহাদুরি বলতে হবে এই রোবট প্রস্তুতকারকদের কত কী জ্ঞান পূর্তে হয়েছে ওই যন্ত্রের মধ্যে কিন্তু সুসময়েরও শেষ আছে অনুকূল আসার এক বছরের মধ্যে নিকুঞ্জবাবু তার ব্যবসায় কতগুলো বেচাল চেলে তার আর্থিক অবস্থার বেশ কিছুটা অবনতি করে ফেললেন অনুকূলের জন্য মাসে তার ভাড়া লাগে দু হাজার টাকা সে টাকা এখনও তিনি নিয়মিত দিয়ে আসছেন কিন্তু কতদিন পারবেন সেটাই হলো প্রশ্ন এবার একটু বেশি হিসাব করে চলতে হবে নিকুঞ্জবাবুকে রোবট এজেন্সির নিয়ম হচ্ছে যে এক মাসের ভাড়া বাকি পড়লেই তারা রোবটকে ফেরত নিয়ে নেবে কিন্তু হিসেবে গণ্ডগোল করে দিল একটা ব্যাপার ঠিক এই সময় নিকুঞ্জবাবুর সেজো কাকা এসে উপস্থিত হলেন বললেন চন্দননগরে একা একাই আর ভালো লাগছে না তাই ভাবলাম তোর সঙ্গে কটা দিন কাটিয়ে যাই নিকুঞ্জবাবুর এই সেজো কাকা নাম নিবারণ বারুজ্জে মাঝে মাঝে ভাইপোর কাছে এসে কটা দিন থেকে যান নিকুঞ্জবাবুর বাবা অনেক দিন আগেই মারা গেছেন তিন কাকার মধ্যে একমাত্র ইনি অবশিষ্ট খিটখিটে মেজাজের মানুষ শোনা যায় ওকালতি করে অনেক পয়সা করেছেন তবে বাইরের চালে তা বোঝার কোনো উপায় নেই আসলে ভদ্রলোক বেজায় কঞ্জুস কাকা এসেই যখন পড়েছেন তখন থাকবেন বই কি বললেন নিকুঞ্জবাবু কিন্তু একটা ব্যাপার গোড়াতেই আপনাকে জানিয়ে দেওয়া দরকার আমার একটি যান্ত্রিক চাকর হয়েছে আজকাল কলকাতায় কয়েকটা রোবট কোম্পানি হয়েছে জানেন তো তা তো জানি বলেননি নিবারণ বারুজ্জে কাগজে বিজ্ঞাপন দেখেছি বটে কিন্তু চাকরের জাতটা কি শুনি আমার আবার ওদিকে একটু করি যেনই তো এ কি রান্নাও করে নাকি না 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 আশ্বাস দিলেন নিকুঞ্জবাবু রান্নার জন্য আমার সেই পুরনো বৈকুণ্ঠই আছে কাজেই আপনার কোনো ভাবনা নেই আর নিয়ে এই চাকরের নাম অনুকূল আর একে তুমি বলে সম্বোধন করতে হয় তুইটা ও পছন্দ করে না ওর পছন্দ অপছন্দ মেনে চলতে হবে বুঝি আমাকে না শুধু আপনাকে না সকলকেই তবে ওর পাজে কোনো ত্রুটি পাবেন না তা তুই এই ভেষাদের মধ্যে আবার যেতে গেলি কেন বললাম তো ও কাজ খুব ভালো করে তা তাহলে একবার ডাক্তর চাকরকে আলাপটা অন্তত সেরে নি নিকুঞ্জবাবু ডাক দিতেই অনুকূল এসে দাঁড়াল ইনি আমার সেজো কাকা বললেন নিকুঞ্জবাবু এখন আমাদের বাড়িতে কিছুদিন থাকবেন যে আজ্ঞে ও বাবা এ তো দেখি পরিষ্কার বাংলা বলে বললেন নিবারণ বারুজ্জে তা বাপু দাও তো দেখি আমার জন্য একটু গরম জল করে চান করবো বাদলা করে হঠাৎ কেমন জানি একটু ঠান্ডা পড়েছে তবে আমার আবার দুবেলা স্নান না করলে চলে না সারা বছর যে আজ্ঞে অনুকূল ঘর থেকে চলে গেল আজ্ঞা পালন করতে বাবু এলেন বটে কিন্তু নিকুঞ্জবাবুর অবস্থার কোনো উন্নতি হলো না মাঝখান থেকে সন্ধে আড্ডাটি ভেঙে গেল একে তো খুঁড়োর সামনে জুয়া খেলা চলে না তার উপর নিকুঞ্জবাবুর সে সংস্থানও নেই এদিকে কাকা কতদিন থাকবেন তা জানা নেই তিনি মুরজি মাফেক আসেন মুরজি মাফেক চলে যান এবার তার হাবভাবে মনে হয় না তিনি সহজে এখান থেকে নড়ছেন তার একটা কারণ এই যে অনুকূল সম্বন্ধে তার একটা অদ্ভুত মনোভাব গড়ে উঠেছে তিনি এই যান্ত্রিক বৃত্তটি সম্পর্কে যুগপথ আকর্ষণ ও বিকর্ষণ অনুভব করছেন চাকর যে ভালো কাজ করে সেটা তিনি কোনো মতেই অস্বীকার করতে পারেন না কিন্তু চাকরের প্রতি ব্যবহারে এতটা সতর্কতা অবলম্বন করাটাও তিনি মোটেই বরদাস্ত করতে পাচ্ছেন না একদিন ভাইপোকে বলেই ফেললেন নিকুঞ্জ তোর এই চাকরকে নিয়ে কিন্তু মাঝে আমার খুব মুশকিল হচ্ছে কেন কাকা নিকুঞ্জবাবু ব্যস্ত হয়ে প্রশ্ন করলেন সেদিন সকালে গীতার একটা শ্লোক আওড়াচ্ছিলাম ও বেটা আমার ভুল ধরে দিলে ভুল যদি হয়েই থাকে সেটা সংশোধন করা কি চাকরের কাজ ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নাকি ইচ্ছে করছিল ওর গালে একটা থাপ্পড় মেরে দিই কিন্তু অনেক কষ্টে নিজেকে সামলে নিলাম ওই থাপ্পড়টা কখনও মারবেন না কাকা ওতে ফল খুব গুরুতর হতে পারে ওর উপর হাত তোলা একেবারে বারণ আপনি তার চেয়ে বরং ও কাছাকাছি থাকলে গীতাটি তা আওড়াবেন না সবচেয়ে ভালো হয় একেবারে চুপ থাকলে নিবারণ বাবু গজগজ করতে লাগলেন এদিকে বাবুর অবস্থার কোনো উন্নতি হয়নি অনুকূলের জন্য মাসে দু হাজার করে দিতে এখন ওনার বেশ কষ্টই হচ্ছে একদিন অনুকূলকে ডেকে কথাটা বলেই ফেললেন অনুকূল আমার ব্যবসায় বড় মন্দা চলেছে তা আমি জানি কিন্তু তোমাকে আমি আর কদিন রাখতে পারবো জানি না অথচ তোমার উপর আমার একটা মায়া পড়ে গেছে আমাকে একটু ভাবতে দিন এই নিয়ে কি নিয়ে আপনার অবস্থার যদি কিছু উন্নতি করা যায় সে কি তুমি ভেবে কিছু করতে পারবে ব্যবসাটা তো আর তোমার লাইনের ব্যাপার নয় তবু দেখি না ভেবে কিছু করা যায় কি না তা দেখো কিন্তু সেরকম বুঝলে তোমাকে আবার ফেরত দিয়ে আসতে হবে এ কথাটা তোমাকে আগে থেকে জানিয়ে রাখলাম যে আগে দু মাস কেটে গেল আজ আসার মাসের রবিবার নিকুঞ্জবাবু বুঝতে পারছেন টেনে টুনে আর দুটো মাস তিনি অনুকূলের ভাড়া দিতে পারবেন তারপর তাকে মানুষ চাকরের খোঁজ করতে হবে সত্যি বলতে কি খোঁজ তিনি এখনই আরম্ভ করে দিয়েছেন ব্যাপারটা তার মোটেই ভালো লাগছে না তার উপর আবার সকাল থেকে বৃষ্টি তাই মেজাজও আরও খারাপ খবরের কাগজটা পাশে রেখে অনুকূলকে ডাকতে যাবেন এক পেয়ালা চায়ের জন্য এমন সময় অনুকূল নিজেই এসে হাজির কি অনুকূল কি ব্যাপার আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে কি হল নিবারণবাবু জানলার ধারে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের একটা বর্ষার গান করছিলেন এমন সময় কথার ভুল করে ফেলেন আমি ঘরঝাড় দিচ্ছিলাম বাধ্য হয়ে ওকে সংশোধন করতে হয় তাতে উনি আমার ওপর ক্ষেপে গিয়ে আমাকে একটা চর মারেন ফলে আমাকে প্রতিশোধ নিতে হয় প্রতিশোধ আগে হ্যাঁ একটা ভোল্টেজ শক দিতে হয় ওনার নাভিতে তার মানে উনি আর বেঁচে নেই অবশ্যই যেই সময় আমি শকটা দিই সেই সময় কাছেই একটা জোরে বাজ পড়েছিল হ্যাঁ আমি শুনেছিলাম কাজেই মৃত্যুর আসল কারণটা কি সেটা আপনার বলার দরকার নেই কিন্তু আপনি চিন্তা করবেন না এতে আপনার মঙ্গলই হবে আর হলো তাই এই ঘটনার দুদিন পরেই উকিল ভাস্কর বোস নিকুঞ্জবাবুকে ফোন করে জানালেন যে নিবারণবাবু তার সম্পত্তি ভিল করে রেখে গিয়েছেন তার ভাইপোন নামে সম্পত্তির পরিমাণ হল সাড়ে এগারো লক্ষ টাকা এই ছিল সত্যজিৎ রায়ের লেখা অনুকূল গল্প তার প্রতিটি গল্প আমাদের নতুন দৃষ্টিকোণ থেকে ভাবতে শেখায় সত্যজিৎ রায় শুধু চলচ্চিত্রের নয় বাংলা সাহিত্যের জগতেও অমূল্য অবদান রেখে গেছেন তার লেখা পড়ে আমরা এখনও শিখতে পারি কল্পনা ও বাস্তবকে কিভাবে এক সুতোয় বেঁধে রাখা যায় আমাদের চ্যানেলে এই রকম আরও গল্প শুনতে সাথে থাকুন ধন্যবাদ